আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই।
ভাই অনেকদিন পরে ছোট গাড়ি দেখতেছি আপনাদের।
অনেকদিন পরে ভাই ছোট গাড়ি একটা আপনার 2023-এর মডেলের গাড়ি, ছোট গাড়ি দিয়ে আজকে কি শুরু করবো ভাই? ছোট গাড়ি দিয়ে, যেহেতু ছোট গাড়ি দেখছেন,
হ্যাঁ, তাহলে আজকে ছোট গাড়ি দিয়ে শুরু করি, কি বলেন?
আজকে ছোট গাড়ি দিয়ে শুরু করলে হচ্ছে আজকে ধামাকা অফার থাকবে, ফাহিম মোটরস থেকে ধামাকা অফার থাকবে। ফাহিম মোটরস সবসময় দেখা হচ্ছে সুজুকির মেলা, আর আজকে অবশ্যই সারি সারি সুজুকি ভাই, সারি সারি সুজুকি বাইকের এত কালেকশন যে অবশ্যই যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি জিক্সার মনোটনের যারা যারা হচ্ছে লাভার, যারা যারা পছন্দ করেন তাদের জন্য আজকে আমাদের সুজুকির মেলা। আর পাশাপাশি হচ্ছে অন্য অন্য কোম্পানিরও আছে, যেরকম GSXR 19 মডেলের SF, তারপর হচ্ছে অরেঞ্জ সিলভারের কালার একটা অরেঞ্জ জিক্সার SF FI ABS, পাশাপাশি হচ্ছে আছে হলো MT BS7, তারপর হচ্ছে 4V, যারা যারা 4V পছন্দ করেন তাদের। ভাই এক সিরিয়াল দেখছেন গাড়িগুলো, কত গাড়ি এক সিরিয়ালে ভাই, এত ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা অবশ্যই যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই ফাহিম মোটরস আসেন, ধামাকা অফার চলছে আমাদের শোরুমে।
তো ভাই এটা রেটের প্রাইস কিরকম দিবেন?
এটা রেট পড়বে ছিল মাত্র 1,18,000 টাকা। 4 টিভিএস রাইডার 1,23,000 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 1,18,000 টাকা ভাই। এক ধামাকা অফার, ধামাকা অফারে আরো 2,000 3,000 টাকা ছাড় ভাই, মাত্র 15,000 টাকা ভাই।
ধামাকা অফার।
টিভিএস রাইডার 23-এর মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন ভাই, চাকা দেখে গাড়ি নিবে, চাকা ডিস্ক গাড়ি কন্ডিশন গাড়ি ইঞ্জিন দেখে গাড়ি নিবে, মাত্র 1,15,000 টাকা ভাই।
ওকে, তাহলে আমরা এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো হচ্ছে হলো 1 কিলোমিটার দূরের থেকে ভাই আজকে গাড়ি দেখাবো, ফেজার থেকে শুরু করবো ভাই।
তাই ঠিক আছে, চলেন যাই।
চলেন, বাজারের সেরা ফেজার গাড়ি, 18 মডেলের গাড়ি, যে এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে ভাই। গাড়ি একটু এদিকে ভাই না আসলে তো হবে না ভাই, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, 2018 মডেলের গাড়ি, যে এত ফ্রেশ কন্ডিশনের গাড়িটা যদি আমি দেখাই, গাড়িটা হচ্ছিল ভাই সাইড পুরাটা একদম ফ্রেশ কন্ডিশন, 2 বছর নাম্বার করা, একদম আনটাচ একটা বাইক। যে ফাহিম মোটরস কোন ধরনের গাড়ি উঠায় যে বলার বাইরে ভাই, 18 মডেল দেখলেই বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন। ধামাকা প্রাইসে আজকের জন্য 2 দিন থাকবে এই প্রাইসটা। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,65,000 টাকা ভাই, 1,65,000 টাকা ফেজার ইয়ামা ধামাকা অফার ফাহিম মোটরস থেকে।
1,65,000 ধামাকা অফার।
তাহলে এরপরে হচ্ছিল ফাহিম মোটরস সবসময় সুজুকি জিক্সার মনোটন এগুলো দেখায়, তাহলে আবার শুরু করি জিক্সারের থেকে।
এরপরে কোনটা দেখাবেন? জিক্সার থেকে
কালারিং জিক্সার, সিলভার কালার, হলুদ colour, black colour, black colour, black colour, black colour ভাই, এত ব্ল্যাক কালার যে বলার বাইরে।
ব্ল্যাক কালারে ভরা।
মানে কোন ধরনের গাড়ি লাগবে, কি কালার লাগবে, সব কালার ফাহিম মোটরস আছে। যেরকম সিলভার কালার, দাম পড়বে হচ্ছিল মাত্র 2023-এর মডেলের গাড়ি মাত্র 68,000 টাকা, 1,68,000, আরো 3,000 টাকা ছাড়, 1,65,000 টাকা 23-এর মডেলের জিক্সার মনোটন সিলভার কালার। পাশাপাশি হচ্ছিল মনোটন হলুদ কালার, এটা হচ্ছিল 2024-এর মডেল অন টেস্ট, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,75,000 টাকা ফিক্সড রেট, একদম যে নেবে উনি ফার্স্ট মালিক হবে ইনশাল্লাহ। পাশাপাশি হচ্ছিল জিক্সার মনোটন 2021-এর মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,65,000, 1,65,000, 1,65,000। তাহলে ভাই কত রইল?
মানে কত? ওটা 1,65,000, এটা 1,65,000,
এটা 165। যাক, দুইটা গাড়ি আমি আজকে যেহেতু বললাম 2 দিনের জন্য ধামাকা অফার, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা,
21-এর মডেলের ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা, 1.5 লাখ টাকা পড়বে, 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা।
আর হ্যাঁ, পাশাপাশি হচ্ছিল আছে 2021-এর মডেলের গাড়ি, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,60,000 টাকা ভাই।
কত? 160,
22-এর মডেলের গাড়ি 1,60,000 টাকা ভাই, 1,60,000 টাকা।
1,60,000 টাকা। আচ্ছা, আর এরপরে আবার মনোটন,
এরপরে হচ্ছিল এটা আবার মনোটন, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র, এটাও 1,60,000 টাকা, 1,60,000, 1,60,000, 1.5 লাখ টাকা ভাই।
এটা 1,60,000। আচ্ছা, মানে 1,60,000, 1,60,000, তারপরে 1.5 লাখ, মানে 1,50,000।
যারা 1.5 লাখ টাকার ভিতরে যারা 1.5 লাখ
আচ্ছা, এরপরে কিন্তু আবার একটা মনোটন আছে ভাই,
যারা, এরপরে আছে হচ্ছিল যে 24-এর মডেলের গাড়ি, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,70,000 টাকা ভাই, 1,70,000 টাকা ভাই।
1,70,000। আচ্ছা,
এরপরে হচ্ছিল আপডেট ভার্সন চলি, আপডেট ভার্সন যেরকম হচ্ছিল এফআই
আপডেট ভার্সন এফআইডিক্স।
ডিক্স, ও এটা হচ্ছিল আমাদের একটু আগে 10 মিনিট আগে এটা সেল হয়ে গেছে। যে নিবনি পাঁচ মালিক হবে মাত্র 24,000, 1,22,000 টাকা সম্ভবত সেল হয়েছে। যে নিবে উনি ফার্স্ট মালিক হবে আর কি।
আচ্ছা আচ্ছা
ব্যাংক জমা দেওয়া আছে, এটা মাত্র সেল হয়েছে 10 মিনিট আগে। তারপর হচ্ছিল র্যাঙ্কিং এর সিরিজের একটা গাড়ি দেখাই, কার্বুরেটর ভার্সন, কার্বুরেটর ভার্সন, এটার দাম পড়বে হচ্ছিল, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 2,15,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কার্বোরেটর ভার্সন, এটা র্যাঙ্কনের 2,15,000 টাকা।
2,15,000 টাকা র্যাঙ্কিং এর সিরিয়ালের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ। এটা হচ্ছে 2024-এর মডেলের গাড়ি। এরপর আছে হচ্ছিল এফআই ডিক্স, যারা এফআই ডিক্স নিচ্ছেন তাদের জন্য আজকে ধামাকা প্রাইস, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 2,20,000 টাকা ভাই, 2,20,000 টাকা।
এফআইডিক্স 2,20,000 টাকা। এরপরে কোনটা? এটা
এরপর হচ্ছিল, সরি ভাই একটা জিনিস মিস্টেক হয়েছে ভাই, এফআই ডিক্স হচ্ছিল এটা, এফআই ডিক্স এর দাম পড়বে হচ্ছিল 2,20,000 টাকা।
এটা এটা
আর এটা যেটা দেখাইছি এটা হচ্ছিল কার্বোরেটর, মাত্র 65,000 টাকা, ফাহিম মোটরসে মনোটনের দামে 1,65,000 টাকা মনোটন দামে ভাই।
আচ্ছা আচ্ছা, 1,65,000
গাড়িটা যদি লুকটা যদি দেখাই, গাড়ি এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে, একদম আনটাচ।
মনোটনের দাম একদম। লাইটটা একটু কম থাকার কারণে অত বেশি ভালো বোঝা যাচ্ছে না, তো দর্শক আপনারা শোরুমে এসে দেখে নিতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ। যাক, এটার দাম বলছি, এটারও দাম বলি নাই, এটার দাম বলবো ভাই। এটার দাম এফআইবিএস 1000 এমএম এর গাড়ি ফাহিম মোটরস তরফ থেকে আজকে দিচ্ছে হচ্ছিল দাম মাত্র 2 লাখ
হ্যাঁ, এটার দাম বলে দেবেন
18,000 টাকা।
2,18,000 টাকা।
23-এর মডেলের গাড়ি, FI ABS, মাত্র 2,18,000 টাকা ভাই।
আচ্ছা,
আর এটা হচ্ছে হলো অরেঞ্জ সিলভার, যারা নিচ্ছেন তাদের জন্য আর কি এটা 2,22,000 টাকা। FI ABS 2,22,000 টাকা, 22-এর ম্যানুফ্যাকচার, 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন করা, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি।
2,22,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর আরেকটা আপডেট দেখতেছিলাম।
এরপরে হচ্ছে আপডেট হলো র্যাঙ্কিং সিরিয়াল আপডেট একটা কালার, এটা হচ্ছে হলো ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, যারা নতুন নিচ্ছেন তাদের জন্য ভাই।
আচ্ছা
ফাহিম মোটরস কিন্তু সবসময় চাইলো অরিজিনাল লুকে আনা। দেখছেন গাড়িটা, এটা কি এদিকে শোনা ভাই, গাড়িটা হচ্ছিল একটু একটু দাগ আছে, গাড়িটা হচ্ছিল একদম ফ্রেশ কন্ডিশন, 3200 কিলোমিটার চলছে। এটা হচ্ছিল আপনার তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে, একদম আনটাচ একটা গাড়ি, ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, যে নিবে উনি ফার্স্ট পার্টি হবে, মাত্র 2,60,000 টাকা ভাই, 2,60,000 টাকা ফাহিম মোটরস থেকে ভাই।
আচ্ছা, 2,60,000।
পাশাপাশি হচ্ছিল আছে GSXR 2023-এর মডেলের গাড়ি, 2 বছর নম্বর করা, ফার্স্ট মালিক, smart card, ABS, double channel ABS, fresh condition ভাই, একদম আনটাচ গাড়ি ভাই। এটার দাম পড়বে হচ্ছে ভাই, দামটা বলবো ভাই, ধামাকা অফার প্রাইস মাত্র 3,35,000 টাকা ভাই, 3,35,000 টাকা ABS গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি, ABS গাড়ি।
বলেন। 3,35,000। ওকে,
আর হ্যাঁ, পাশাপাশি হচ্ছিল জিক্সার মনোটন SF ভাই, SF এর দাম বলবো ভাই মাত্র 19-এর মডেল, 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন করা, 2 বছর নাম্বার করা, 1 বছর মেয়াদ আছে।
হ্যাঁ, এটা কত
গাড়িটার দাম পড়বে হচ্ছিল রামপুরা, পুরো রামপুরা চ্যালেঞ্জ, মাত্র দাম পড়বে হচ্ছিল মাত্র 1,55,000 টাকা ফিক্সড রেট ভাই, 1,55,000 টাকা ফিক্সড ভাই। চলে গাড়ি, কালার চলে, orange silver colour, এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে ভাই।
ভাই? Orange silver
যে নিবে উনি ফার্স্ট মালিক হবে। চাকার অন টাইম যে দাগ, চাকা ডিস্ক একদম ফ্রেশ কন্ডিশন একটা bike, orange silver colour, FI ABS, 1000 এর গাড়ি, 2024-এর মডেলের গাড়ি, যে নিবে উনি ফার্স্ট মালিক হবে ভাই। এটা দাম পড়বে হচ্ছিল আজকে ধামাকা প্রাইসে 2,75,000 টাকা ভাই, 2,75,000 টাকা জিক্সার SF FI ABS গাড়ি, ফ্রেশ কন্ডিশন।
2,75,000। ও,
আর হ্যাঁ, MT-15 যারা হচ্ছিল BS7 যারা খুঁজছেন, 10 বছর নম্বর করা, 23-এর মডেলের গাড়ি, ABS গাড়ি, ফ্রেশ কন্ডিশন, আনটাচ একটা গাড়ি, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 4,10,000 টাকা ভাই, 4,10,000 টাকা ভাই, 4,10,000।
4 লাখ 4,10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট একটা যে গাড়ি আছে এটা হচ্ছিল 4V, TVS কোম্পানির 4V x connect single ডিস্কের গাড়ি। আজকে হচ্ছিল 19-এর 20-এর মডেলের যে 4V double ডিস্কের যে সব গাড়িগুলা আজকে ওই দামে দেবো হচ্ছিল এক্স কানেক্ট 2022-এর মডেলের গাড়ি ওই প্রাইসে দেবো ভাই। অবশ্যই ফাহিম মোটরসে আসলে আপনারা অনেক সুবিধা পাবেন।
কঠিন একটা ধামাকা দিয়ে দেন ভাই এই বাইকটাই।
কঠিন ধামাকা প্রাইস হচ্ছিল মাত্র আপনার পড়বে হচ্ছিল মাত্র 1,38,000 টাকা ভাই, 1,38,000 টাকা 4V X connect fresh condition, একদম আনটাচ গাড়ি ভাই।
1,38,000। হ্যাঁ,
ভাই পুরো রামপুরা চ্যালেঞ্জ।
আমাদের হচ্ছিল এই যে আমাদের হচ্ছে বাইকের কালেকশন জিক্সারের, যারা জিক্সারের যারা লাভার তারা অবশ্যই ফাহিম মোটরস আসবেন ইনশাল্লাহ। ফাহিম মোটরস হচ্ছিল একটা গ্যারান্টি থাকবে হচ্ছিল গাড়ি রং করা গ্যারান্টি, গাড়ি ইঞ্জিন আনটাচ গ্যারান্টি, গাড়ি মার খাওয়া গ্যারান্টি। কারণ অনেকে অনেক গাড়ি কিনে দেখা ধোকা খায়, তারপর হচ্ছিল অনেক মার খাওয়া খায়, ইঞ্জিনে 20-30 হাজার টাকা মাল লাগায়, কিন্তু ফাহিম মোটরস এটা নাই। আমরা চাই হচ্ছিল ফার্স্ট মালিক থেকে গাড়ি কেনার চেষ্টা করি ইনশাল্লাহ, ফ্রেশ কন্ডিশন গাড়ি কেনার চেষ্টা করি। আর হ্যাঁ, আমরা হচ্ছিল ফাহিম মোটরস সবসময় চাই হচ্ছিল সীমিত লাভে গাড়ি দেওয়ার, একদম আমাদের দোকান খরচ আর আমাদের খরচ উঠলেই আমরা গাড়ি ছেড়ে দিই, একদম সীমিত লাভে ভাই। আমরা যে সব গাড়ির দাম দিই পুরো রামপুরা চ্যালেঞ্জ ভাই, পুরো রামপুরার ভিতরে আমরা হচ্ছিল জিক্সারের কালেকশন বেশি ইনশাল্লাহ, গাড়ি সেলও করি বেশি ইনশাল্লাহ। আপনারা আসবেন, না আসলে আমাদের সাথে না কথা বললে বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আমার নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যে কোনো বাইকের পছন্দ হয়, যে কোনো মডেলের গাড়ি যে পছন্দ যদি হয়ে থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন ইনশাল্লাহ, আমি ওই গাড়ি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক, এই হচ্ছে আমাদের ভিডিও আজকে, ইনশাল্লাহ আবার আসবেন।